Korkot রাশি সাপ্তাহিক রাশিফল নয়ই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। রাহু আপনার চন্দ্র রাশি থেকে নবম ঘরে থাকার কারণে এই সপ্তাহে নেতিবাচক চিন্তা আপনার মনে প্রাধান্য পাবে, যার কারণে আপনার সাথে ভালো কিছু ঘটলেও আপনি এটিকে নেতিবাচক দৃষ্টিতে দেখতে পাবেন। ফলস্বরূপ আপনি অনেক ভালো এবং লাভজনক সুযোগ থেকে নিজেকে বঞ্চিত করতে পারেন। অতএব আপনার এই প্রকৃতির উন্নতি করুন। এর জন্য আপনি যোগ ব্যায়াম এবং ধ্যানের সাহায্য নিতে পারেন। আপনি যদি আপনার বাড়ির সাথে সম্পর্কিত কোনো বিনিয়োগ করার কথা ভাবছিলেন, যখন বৃহস্পতি আপনার চন্দ্র রাশি থেকে আপনার একাদশ ঘরে উপস্থিত থাকে, তবে এই সপ্তাহটি তার জন্য স্বাভাবিকের চেয়ে অনেক ভালো বলে মনে করা হচ্ছে। কারণ এই বিনিয়োগ শুধুমাত্র আপনার জন্যই উপকারী হবে না, আপনি আপনার বাড়ির যে কোনো অংশ থেকে ভাড়া ইত্যাদির মাধ্যমে অতিরিক্ত অর্থ পেতে সক্ষম হবেন। এই সপ্তাহে আপনার ব্যক্তিগত জীবনে এমন অনেক পরিস্থিতি দেখা দেবে যখন আপনি অনুভব করবেন যে আপনার বন্ধুরা সহযোগী প্রকৃতির। এ সত্ত্বেও তাদের কিছু বলার সময় আপনাকে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে, অন্যথায় আপনি না চাইলেও তাদের ক্ষতি করতে পারেন। এই সপ্তাহে আপনার মন আপনার কাজের চেয়ে আপনার আরাম পূরণের দিকে বেশি মনোযোগী হবে। এই পরিস্থিতিতে আপনার মনকে শুধুমাত্র আপনার লক্ষ্যের দিকে মনোনিবেশ করুন এবং আবেগপূর্ণ বিষয়গুলি এড়িয়ে চলুন, অন্যথায় আপনার জন্য সমস্যা দেখা দিতে পারে। এই সপ্তাহে অনেক শিক্ষার্থী তাদের কর্মজীবন সম্পর্কে পরিবার এবং আত্মীয়দের কাছে থেকে অতিরিক্ত চাপের সম্মুখীন হবেন, যার কারণে তারা পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন না। এমতো অবস্থায় আপনাকে বুঝতে হবে যে আপনার কেরিয়ারের পছন্দটি যদি আপনিই করতে চান, তবে আপনার কোনো ধরনের চাপে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। অতএব এটি নিজে বুঝুন এবং প্রয়োজনে আপনার পরিবারের সদস্যদের সাথে বসুন এবং তাদের সাথে এ বিষয়ে কথা বলুন। প্রতিকার: প্রতিদিন একশো আট বার ওম চন্দ্রায় নমঃ জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। ভালো থাকবেন।